কোনো ক্যান্ডিডেটের যদি ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে পরে সেই পার্টিকে নিউজ পেপার এবং টিভিতে অ্যাড দিয়ে জনসাধারণকে জানাতে হবে যে তার এই ধারায় ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড ছিল এবং সেই এরিয়াতে সে আর কোনো প্রার্থী পায়নি বলেই তাকে দাঁড় করানো হয়েছে। কখনো শুনেছেন এই নিয়মটা? শোনেননি তো? আমিও শুনিনি। কিন্তু এই বছর ইলেকশন কমিশনার এটি অ্যানাউন্স করে দিয়েছে এবং এই বছর থেকেই প্রথম এটা লাগু হতে চলেছে। আপনি আপনার ক্যান্ডিডেটের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড থাকলে সেটা জানতে পারবেন। ধরুন আপনার চারপাশে কোনো একটা পলিটিক্স মানে ভোটের আগে কেউ কোনো পয়সা দিচ্ছে বা কাউকে ধমকাচ্ছে, অথবা পাড়ায় কোনোখানে বস্ত্র বিতরণ হচ্ছে, আপনার কি করণীয় সেটাও বলে দিয়েছে কিন্তু ইলেকশন কমিশনার। ধরুন চারিদিকে দেখছেন কোনো একটা ফেক নিউজ সমানে ছড়িয়ে যাচ্ছে, আপনার কাছেও এসছে, কি করতে পারেন আপনি? একজন সাধারণ নাগরিক হিসাবে আপনার দায়িত্ব আপনি কিভাবে পালন করবেন এবং আপনার আইডেন্টিটি গুপ্ত রেখেই সেটা কিন্তু হবে। অনেক কিছু বলে দিয়েছে কিন্তু ইলেকশন কমিশনার এই বছরে। রাজীব কুমার যা বলল তা বহুদিন পর্যন্ত গোটা ভারতবর্ষ কিন্তু মাথায় রাখবে। কেন হঠাৎ করে পশ্চিমবঙ্গ টার্গেট হতে চলেছে? কারণ অনেক জায়গায় কিন্তু একদিনে ভোট হচ্ছে, দুদিনে, তিন দিনে, চার দিনে, পাঁচ দফায়, ছ দফায়, ম্যাক্সিমাম তিন দফায় মধ্যে সবার ভোট হয়ে যাচ্ছে। তাহলে পশ্চিমবঙ্গতে কেন 7 দফা ইলেকশনের দরকার হয়ে উঠল? শুরু করছি আজকের ভিডিওটি, আপনারা নজর রাখবেন বাংলা বিশ্ব চ্যানেলে। আমি আপনাদের বন্ধু অনমিত্র। দেখুন, প্রথম নিয়ম হচ্ছে, আমি এক এক করে আসছি, অনেক কিছু নতুন নিয়ম আছে এবছর। 85 বছরের বেশি আপনার বাড়িতে আপনার বাবা দাদু যদি থাকে, তাহলে পরে তাদের জন্য যখনই আপনি অ্যাপ্লাই করছেন, যে জানাচ্ছেন ইলেকশন কমিশনকে যে আমার বাড়িতে 85 বছরের বেশি একজন ভদ্রলোক বা ভদ্রমহিলা আছে, তারা কি করবে? আপনাকে তারা একটা ফর্ম দেবে, সেই ফর্মটি ভরলে পরে আপনার বাড়িতে ইলেকশন কমিশনের লোক এসে বাড়িতে গিয়ে তার ভোটটি নিয়ে আসবে। এবং সেটা 40% যারা ডিসেবল তার ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা এক। এই 85 বছরের বেশি এবং 40% ডিসেবল মানুষের সংখ্যা এবছর ভোটার লিস্টে কতটা জানেন? 82 লাখ, 82 লক্ষ মানুষ। এটাতে দুটো দিক কিন্তু নজর দিয়ে বুঝিয়ে দিচ্ছে। এক হচ্ছে ভারতবর্ষের মানুষের আয়ু বাড়ছে, যেটা টাচউড প্রচন্ড ভালো একটা জিনিস। সেকেন্ডলি, যেহেতু সংখ্যাটা 82 লক্ষ, সেই জন্য কিন্তু ইলেকশন কমিশনও চাইছে তারা ভোট দিক। যদিও এটার অন্য একটা দিক আমি জানি, 80-82 পার হলে পরে বেশিরভাগই এরা কিন্তু বুথে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ এরা সেই সব ভোটার যারা ভোট দিয়ে আসছে। যদি কোনো শারীরিক অসুস্থতার কারণে যেতে না পারে, আপনি আগে থেকে জানিয়ে দেবেন, ইলেকশন কমিশন আপনার একটা ফর্ম পাঠাবে, ফর্মটা ফিল আপ করলে পরেই আপনার বাড়িতে ইলেকশন কমিশনের লোক নিজে গিয়ে ভোটটা নিয়ে নেবে। ভাবতে পারছেন এই ফেসিলিটি? নেক্সট, এবছর নিউ ভোটারের সংখ্যা রয়েছে 1,80,00,000। গোটা দেশের জনসংখ্যার মধ্যে 1,80,00,000 কিন্তু নিউ ভোটার রয়েছে এবং তাই জন্যই যতগুলো পলিটিক্যাল পার্টি তাদের কিন্তু মূল লক্ষ্য এবছর নূতনদের উপরে।
থাকছে 55 লাখ ইভিএম টোটাল। এবং এবছর ভোটারের সংখ্যাটা জানলে পরে আপনি মোটামুটি একটা জনসাধারণ কত রয়েছে সেটা বুঝতে পারবেন। মানে এক সময়ের গান তো 33 কোটি ছিল, সেখান থেকে আমরা বলি 100 কোটির দেশ, 110 কোটির দেশ। ভোটার রয়েছে হচ্ছে যাদের ভোটার লিস্টে নাম আছে, ভোট দিতে পারবে, সেই ভোটারের সংখ্যা এবছর রয়েছে 97 করোড়, 97 কোটি মানুষ এবছর ভোট দিতে পারবে যাদের ভোটার লিস্টে নাম আছে। এবার চলে আসি মোস্ট ইন্টারেস্টিং থিং, যে যাদের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে, কোনো পলিটিক্যাল পার্টির কোনো নেতার যদি ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে সেক্ষেত্রে কি করণীয়। এবছর ইলেকশন কমিশনার তার রুলস অ্যান্ড রেগুলেশনে পুরোপুরি বলে দিয়েছে যে যে পার্টির প্রতিনিধিত্ব করে সেই ভদ্রলোক বা ভদ্রমহিলা দাঁড়াচ্ছে, যে ক্যান্ডিডেট হয়েছে, প্রার্থী হয়েছে, সেই পলিটিক্যাল পার্টিকে নিউজ পেপার এবং টিভিতে অ্যাড দিয়ে প্রকাশ করতে হবে যে তাদের এই ক্যান্ডিডেটের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে এবং জানাতে হবে যে এই এরিয়ায় আমি কোনো প্রার্থী পাইনি বলে একে আমি দাঁড় করিয়েছি এবং কোন ধারায় ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড হয়েছে সেটাও কিন্তু তার জানিয়ে দিতে হবে। যেটা অসম্ভব সুন্দর একটা ট্রান্সপারেন্ট নিয়ম আমার মনে হয়েছে। এই কনসেপ্টটাকে বলা হচ্ছে নো your candidate. এবং এই নো your ক্যান্ডিডেটটা যেটা ইলেকশন কমিশনারের অ্যাপস থাকছে ভোটের জন্য, সেখানেও কিন্তু থাকবে। মানে আপনার প্রতিটা ক্যান্ডিডেট তার কোয়ালিফিকেশন কি, তার অ্যাসেট কি, যেটা পাবলিশ হতো আগে, সেটা ইলেকশন কমিশনারের অ্যাপেও কিন্তু সেটা অ্যাভেলেবেল থাকবে। এবং ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড যদি থাকে তাহলে পরে যেটা ডিক্লারেশন দেবে পলিটিক্যাল পার্টি সেটাও ওখানটাতে কিন্তু অ্যাপসে গিয়ে দেখতে পারবেন। মানে আপনি ভোট দেওয়ার আগে কিন্তু আপনি বুঝে যাচ্ছেন যে আমার ক্যান্ডিডেটটা কেমন। নেক্সট চলে আসি, এই যেটা আমি দিয়ে শুরু করলাম যে ধরুন আপনার আসি ভিজিল অ্যাপ, এই সি ভিজিল অ্যাপে কি থাকছে যে ধরুন, কারণ আমি কেন বললাম যে কাল থেকেই বা আজ থেকেই, তার কারণ হচ্ছে ইলেকশন কমিশন যেই মুহূর্তে দাঁড়িয়ে ঘোষণা করে দিল গোটা দেশে কিন্তু adash acharan bidhi লাগু হয়ে গেছে এবং সেটা চলবে 4 জুন অব্দি। কেন 4 জুন অব্দি সেটা আমি পরে আসছি। তাহলে পরে যদি দেখেন কালকে কোনো পলিটিক্যাল পার্টি বস্ত্র বিতরণ করছে বা কোনোখানে টাকা দিচ্ছে বা কাউকে ধমকাচ্ছে, থ্রেটনিং দিচ্ছে, আপনার কিচ্ছু করার দরকার নেই। আপনি দূর থেকে একটা জাস্ট ছবি তুলবেন, সেটা সি ভিজিল অ্যাপে গিয়ে আপলোড করবেন, আপনার যে আইপির লোকেশন দেখে তারা স্টেপ নেবে। অভাবনীয় জিনিস, এআই এবং আইটির সংমিশ্রণ। নেক্সট চলে আসি, ইলেকশন কমিশনের কাছে বলছে চারটি বিশাল বড় চ্যালেঞ্জ রয়েছে, that is 4M। কি থাকছে? Money power, muscle power, misinformation এবং এমসিসির রুলস। এই চারটি জায়গায়, যার জন্য আমি বললাম যে মানি, মাসেল মানে ধমকানো, মিস ইনফরমেশন, এক্স্যাক্টলি মিস ইনফরমেশন মানে হচ্ছে ফেক নিউজ। যেমন আমি আপনাকে বলছি, কয়েকদিন আগেই দেখলাম, আমরা জানি ইলেকটোরাল বন্ডের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট যে অর্ডারটি দিয়েছে এবং তারপরে যেটা পাস মানে যেটা পাবলিশ করেছে ইলেকশন কমিশনের সাইটে, সেখানে কোন পলিটিক্যাল পার্টি কত পেয়েছে সেটা কিন্তু পাবলিশ নেই, সেখানে কে দিয়েছে কত অ্যামাউন্ট সেটা লেখা রয়েছে। কিন্তু কিছু কিছু পলিটিক্যাল পার্টি ফেক নিউজ ছড়ানোর জন্য, মানে দায়িত্বভাবে তারা ন্যাশনালাইজড একটা পলিটিক্যাল পার্টি, তাদের সাইটে গিয়ে মানে একটা করে ব্যানার বানিয়ে দিয়েছে, তৃণমূল এত পেয়েছে, কংগ্রেস এত পেয়েছে, বিজেপি এত পেয়েছে, যেটা অ্যাবসলিউটলি ফেক নিউজ। এই ধরনের ফেক নিউজ দেখলে পরে আপনি সিভিজিল অ্যাপে রিপোর্ট করতে পারেন বা ইলেকশন কমিশনকে হ্যাশট্যাগ দিয়ে কিন্তু রিপোর্ট করে দিতে পারেন। কারণ IT অ্যাক্টে কিন্তু বারবার বলা হচ্ছে এবছর থেকে এরা IT act লাগু করছে এবং সেটাকে ওরা জাজ করে রিয়েল অর মিথ।
সেটা কিন্তু ইলেকশন কমিশন পাবলিশ করে দেবে। তো as a responsible citizen it's your duty, যে কোনোখানে ফেক নিউজ দেখলে পরে সেটাকে সেখানেই স্টপ করুন বা তাকে আবেদন করুন যেটাকে আর স্প্রেড করবেন না। এবার যেটা নতুন ধরনের নিয়ম রয়েছে, যে আগে আমরা জানতাম যে ইলেকশন কমিশনের ডিউটিতে কারা কারা থাকবে। দেখুন, একবার বলা হচ্ছে যত আইএস আইপিএস রয়েছে 3 বছর ইলেকশন কমিশনের কাজে, মানে ইলেকশনের কাজে একজন কেউ এক পোস্টে এক জায়গায় থাকতে পারবে না। মানে ধরুন সাপোজ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি বলি, বহরমপুরে যে আগের বছর পোস্টিং ছিল বা জিয়াগঞ্জে যে পোস্টিং ছিল, এবছর ইলেকশনের ডিউটিতে তাকে কিন্তু জিয়াগঞ্জ দেওয়া হবে না, তাকে সেই জায়গাটা চলে যাবে অন্যখানে। তো এই নিয়মটা করা হচ্ছে এবছর, যেটা হয়তো অনেক পলিটিক্যাল পার্টি বিরোধিতা করবে, কিন্তু ইলেকশন কমিশন যেহেতু প্রকাশ করে দিয়েছে আর বিরোধিতার কোনো জায়গা থাকে না। নেক্সট আমরা বলছি যে এবছর আরেকটি চোখে আঙ্গুল দেওয়া ঘটনা ঘটিয়ে দিয়েছে ইলেকশন কমিশন, বলেছে কোনো ধরনের কন্ট্রাকচুয়াল জবে যারা রয়েছে তাদেরকে এই কাজে, ভোটের কাজে নেওয়া যাবে না। ভাবতে পারেন, কন্ট্রাকচুয়াল কাজে যারা রয়েছে তাদের ভোটের কাজে নেওয়া যাবে না। কারণ আমরা জানি যে ওয়েস্ট বেঙ্গলের সিভিক পুলিশ বা এই ধরনের কন্ট্রাকচুয়াল দিয়ে, খালি ওয়েস্ট বেঙ্গল কেন, বিহার উড়িষ্যাতেও অনেকটাই হয় এটা। এই জায়গাটাকে পুরোপুরি স্টপ, শুধুমাত্র যারা সরকারি কর্মজীবী মানে কর্মচারী রয়েছে তাদের দিয়ে ইলেকশনের কাজ করাতে হবে। তো এক্ষেত্রে কিন্তু একটা ম্যান পাওয়ারের ডেফিসিয়েন্সি কিন্তু চোখে আঙ্গুল দিয়ে আসবে, কারণ যারা স্থায়ী কর্মচারী নয় তাদের দিয়ে আপনি ইলেকশনের কাজ করাতে পারবেন না। এবছর ইলেকশন কমিশনার সেটা কিন্তু বলে দিয়েছে, যেটা একটা বিশাল বড় নিউজ। এবার আমরা চলে আসি যে কয় দফায় পশ্চিমবঙ্গে ভোট হচ্ছে, আমরা সবাই জেনে গেছি। ভারতবর্ষের 3টি রাজ্যে 7 দফার ইলেকশন রয়েছে, এক হচ্ছে বিহার, এক হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এবং এর সাথে রয়েছে হচ্ছে উত্তরপ্রদেশ। এছাড়া সব জায়গায় কিন্তু প্রথম দফা, দ্বিতীয় দফা, তৃতীয় দফা এরকম ভাবে ভাবে হচ্ছে, 7 দফাতে ভোট হচ্ছে। এবার এটাতে দুটো লজিক হয়। দুটো লজিক এই জন্য হয় যে বিরোধীরা বলে যে এটাতে যে সেন্ট্রালে থাকে সে বেশি সুযোগ পায়, কারণ তার যেহেতু ফোর্সটা তার আন্ডারে থাকে, সেই ব্যাপার। আবার তার চেয়ে ভালো কম দিনে হলে। আবার অন্যদিক থেকে দেখতে গেলে এই বিরোধীরাই কিন্তু এক দেশ এক ভোটের কিন্তু বিরোধিতা করে। তো বিরোধীরা যাই কিছু বলুক, যেহেতু ইলেকশন কমিশন এটা অ্যানাউন্স করে দিয়েছে, এবং একটা দিকে বলতে হবে যেহেতু পশ্চিমবঙ্গের নজর কিন্তু সবার দিকে রয়েছে, it's due to previous some violence যেগুলো হয়েছে পোস্ট ইলেকশন বা প্রি ইলেকশন বা ডিউরিং ইলেকশন, সেই জন্যই নজর কিন্তু বিহার, ইউপি আমরা জানি যে এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বড় স্টেট যেখান থেকে লোকসভার সিট, নাম্বার অফ সিট সবচেয়ে বেশি, সেই জন্যই হয়তো। আর পশ্চিমবঙ্গের নজর 42টা আসন থাকলে পরেও যেহেতু ভায়োলেন্স প্রচুর হয়েছে, সামনে সন্দেশখালী হয়ে গেছে, সেই জন্য এখানে 7 দফায় রয়েছে। মানে এটা এমন একটা জিনিস হয়ে গেল বিরোধীরা ইচ্ছা করলেও কিছু বলতে পারবে না, কিন্তু হ্যাঁ মেনে তো নিতেই হবে। এবার চলে আসি মোস্ট ইম্পর্টেন্ট পার্টে, যেখানে 7 দফায় ভোটটি হচ্ছে, কোথায় কোথায় কবে ভোট হচ্ছে জেনে নিন একবার। আমি অ্যানাউন্স করে দিচ্ছি। 19 এপ্রিল রয়েছে হচ্ছে Cooch Behar, Alipurduar, Jalpaiguri. 19 April Cooch Behar, Alipurduar, Jalpaiguri. 26 April থাকছে Raiganj, Balurghat, Darjeeling. 7 May থাকছে Malda, Murshidabad, Berhampore. 13 মেতে থাকছে নদিয়া, কৃষ্ণনগর, বীরভূম, Bolpur. 28 মেতে থাকছে Bashirhat, Sreerampur, Bongaon. 25 মেতে থাকছে Purulia, Kanthi, Ulluberia, ঝাড়গ্রাম, মেদিনীপুর, Bankura, Bishnupur. এবং 1 জুন 7 মেতে থাকছে কলকাতা, মানে কলকাতা উত্তর দক্ষিণ সমস্ত মিলিয়ে, এর সাথে Jadavpur, এর সাথে থাকছে হচ্ছে Dum Dum, Diamond Harbour, জয়নগর। এই হচ্ছে পুরো লিস্ট। এবং এই ছিল হচ্ছে 7টা ফেজ, যেটা আপনার লোকেশনে আমি সাইডে একটা ম্যাপও দিয়ে দেবো এবং কোথায় কোথায় হচ্ছে সেটা জানিয়ে দেওয়া হচ্ছে। আপনি ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিন, কারণ এবছর ইলেকশনের কিন্তু অনেক ধরনের নিয়মাবলী কিন্তু প্রকাশ করে দিয়েছে ইলেকশন কমিশনার, এবং অ্যাজ এ রেসপন্সিবল সিটিজেন আমাদের সবার দায়িত্ব সেই জায়গাটা পালন করা। আপনার পছন্দের প্রার্থীকে আপনি ভোটটা দেবেন, কিন্তু এই বিশেষ জিনিসগুলো নজরে রাখাটা কিন্তু আপনারও কর্তব্যের মধ্যে, দায়িত্বের মধ্যে পড়ে। ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দিন। নমস্কার, নজর থাকুক ইলেকশন 2024-এ।